আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর wallet, purse, money bag, ladies bag, অনেক কিছুই কিন্তু রয়েছে এখানে। এখানে কিন্তু অনেক জুতাও রয়েছে যেগুলি সবই একদম অরিজিনাল চামড়ার। তো এখানে যাই দেখছেন সবই কিন্তু চামড়ার তৈরি এবং এই কারখানাতেই তৈরি হয় এবং পাশেই কিন্তু শোরুম, সেই শোরুম থেকেই ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে সাতক্ষীরা জেলা সদরের বিনিরপোতা এলাকায় অবস্থিত ঋষিল্পীতে। ঋষিল্পীর এখানে কিন্তু হ্যান্ডিক্রাফট থেকে শুরু করে নানা রকম জিনিস তৈরি হয় এবং এগুলি এখানে বিক্রয় হয়। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, ঋষিল্পীতে তৈরি প্রতিটি জিনিসেরই কিন্তু খুবই গুণগত মানসম্পন্ন এবং সুনাম রয়েছে, যে কারণে rishilpi তৈরি জিনিস আলাদা একটি কদর সারা বাংলাদেশেই রয়েছে। সেজন্য ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এখানে আসলে কি কি রয়েছে। এখানে বেল্ট, প্যান্ট, লেডিস ব্যাগ, ছেলেদের জ্যাকেট, চামড়া থেকে শুরু করে হ্যান্ডিক্রাফট অনেক কিছুই কিন্তু এখানে আমি দেখেছি এবং এটি দেখতে মূলত ভালো লাগছিল বলেই একটি ভিডিও আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। সাতক্ষীরার বিনিরপোতার এলাকায় এই ঋষিল্পীতে গিয়েছিলাম মূলত একুশে টেলিভিশনের আমাদের সাতক্ষীরা প্রতিনিধি মিনি ভাইয়ের একটি মোবাইলের পার্স বা ওয়ালেট যেগুলো এখন একসাথে থাকে সেটি কেনার জন্য। তো সেটি কেনার মুহূর্তে ভাই কথা বলছিল আর আমি আমার মুঠোফোনে ভিডিও করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য এবং দেখে আমার খুবই ভালো লাগছিল, কেননা এখানে অনেক জিনিস রয়েছে যেগুলোর সবগুলোর নামও কিন্তু আমি জানি না। তো সেক্ষেত্রে আমার আপনাদেরকে দেখানো উচিত, কেননা আপনারাও হয়তো অনেকে অনেক কিছু জানেন এবং এখানে বাসা বাড়িতে ব্যবহারযোগ্য অনেক রকম জিনিস রয়েছে যেগুলি খুবই শৌখিন এবং সুন্দর দেখতে, বিশেষ করে হাতে তৈরি, কোনো প্রকার মেশিন বা আর্টিফিশিয়াল নয়, সম্পূর্ণ হাতে তৈরি জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগছিল। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, সেই জন্যই কিন্তু ভিডিওটি তৈরি করা। তো আপনাদের জন্য এরকম আরও অনেক ভিডিও কিন্তু আমি তৈরি করে আপলোড করব, আমার ইচ্ছা রয়েছে। তো আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিতে পারেন, লাইক করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন।